হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজান উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। প্রতিটা ড্রেস কিন্তু আজকে ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক কম দামে তোমরা পেয়ে যাবে, একদম অফার প্রাইজে। এখন তোমরা ঈদের জন্য একদম অফার প্রাইজে পাবে মাত্র 680 টাকা করে এই সুন্দর ড্রেসগুলো। তিনটা ড্রেস যদি নিয়ে যাও তোমরা, সেক্ষেত্রে কিন্তু 650 টাকা করে নিতে পারবে। আর প্রতিটা ড্রেস এত সুন্দর, এত কোয়ালিটিফুল, তোমরা কিন্তু এই ড্রেসগুলো বানিয়ে যদি পরো অসম্ভব সুন্দর লাগবে। প্রতিটা ড্রেসের ফেব্রিক হচ্ছে একদম অরিজিনাল জমজম সুইচ কটনের মধ্যে হবে, একদম সুতির, একদম রং কস গ্যারান্টি পাবে। ড্রেসের ডিটেলসটা তোমাদের একটু বলে দিচ্ছি। জামার কাপড় হচ্ছে তোমরা 3 গজ পাবে, হাতার কাপড় হচ্ছে আরও আধা গজ পাবে, মানে জামার জন্য হাতার টোটালি কাপড় পাচ্ছ 3.5 গজ। আর ওড়না হবে একদম 5 হাত নামাজি ওড়না এবং সালোয়ারে কিন্তু 2 গজ 5 গিরা কাপড় দেওয়া আছে। এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন করে কিন্তু ড্রেসটাতে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং এই ড্রেসটার সাথেও পেয়ে যাচ্ছ খুবই সুন্দর করে ম্যাচিং একটা সালোয়ার। আর এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা। জামার সাথে এবং ওড়নার এত সুন্দর এবার মিল রেখে প্রিন্ট করা, তোমাদেরকে কিন্তু জামা আর ওড়না যদি তোমরা একসাথে বানিয়ে পরো ভীষণ সুন্দর লাগবে। আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ, অন্যবারের থেকে কিন্তু এবারের কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো। আর যারা এক পিস দুই পিস নিতে চাও তারা কিন্তু 680 টাকা করেই নিতে হবে আপুরা। আর যদি 3 পিস বা 4 পিস নাও সেক্ষেত্রে কিন্তু 650 টাকা করে পিস নিতে পারবে। এখন দেখিয়ে দিব একটি বেগুনি কালারের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন এসেছে, একদম EidCollection বলতে পারো। খুবই সুন্দর করে কিন্তু সম্পূর্ণ ড্রেসে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটার সাথেও পেয়ে যাচ্ছ ম্যাচিং করে খুবই সুন্দর একটি সালোয়ার। আর এটা হচ্ছে এটার ওড়নাটা। তোমরা যদি এই ড্রেসগুলো নিতে চাও এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলো। আর অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ফেলবে, কারণ প্রতিটা ড্রেস কিন্তু এক পিস করেই আছে। যে আগে অর্ডার করবে সেই কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবে। এখন দেখিয়ে দিচ্ছি আরও একটি সুন্দর রানী গোলাপি কম্বিনেশন করে একটা বল বল আর ফুলের মধ্যে কিন্তু প্রিন্ট করা। এই ডিজাইনটাও নতুন এসেছে ঈদ উপলক্ষে। আর তোমরা যারা ঈদের জন্য ড্রেস নিতে চাচ্ছ থ্রি পিস, তারা কিন্তু এখনই নেওয়ার সময়, কারণ এই ড্রেসগুলো যেহেতু তোমাদেরকে আমাদের কাছ থেকে নিয়ে দেন বানাতে হবে, তো সেই হিসাবে কিন্তু একটু টাইমেরও ব্যাপার আছে। তো তোমরা দেরি করবে না, অবশ্যই আগে আগে অর্ডার করে ফেলবে এবং নিয়ে ঝট জলদি বানিয়ে ফেলবে।
আর যারা তোমরা অনেকেই বলো যে আপু এই ড্রেসগুলো তো আমরা মেক করে দেই কিনা, মেক করি না আপু, কারণ মেক করতে গেলে চার্জটা অনেক বেশি এসে যায়। তো তোমরা অনেকেই এত চার্জে আসলে এই ড্রেসগুলো নিতে চাও না, তো সেই ক্ষেত্রে মেক করি না, এগুলো তোমাদেরকে আমাদের কাছ থেকে নিয়ে দেন মেক করে কিন্তু পরতে হবে। এখন একটি দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর হোয়াইট এবং ব্লুর মধ্যে, ব্লু কালারের মধ্যে কিন্তু ফ্লোয়ার প্রিন্ট করা খুবই সুন্দর একটি চমৎকার একটি ড্রেস। এটার সাথেও ম্যাচিং করে একটি সালোয়ার পেয়ে যাচ্ছ 2 গজ 5 গিরা কাপড়ের মধ্যে, আর পেয়ে যাচ্ছ নামাজি ওড়না। এটাও কিন্তু ভীষণ সুন্দর। অনেক আপুরাই আমাকে কমেন্টস করে, আপু আমি আমার মায়ের জন্য কিছু থ্রি পিস নিতে চাচ্ছি তোমাদের পেজ থেকে। তো আপুরা সবার জন্যই কিন্তু, বয়স্ক কম বয়স্ক স্টুডেন্ট সবার জন্যই কিন্তু আমার পেজে থ্রি পিস আছে, এক এক ধরনের এক এক কোয়ালিটির। তো যারা নিতে চাও না কেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেই ক্ষেত্রেই কিন্তু তোমরা আমার কাছ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবে। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন করা খুবই সুন্দর একটি ড্রেস। এটার মধ্যেও কিন্তু তোমরা দুইটা কালার পেয়ে যাবে আমার কাছে। একটা ভিডিওতে যেহেতু সব ড্রেস দেখানো সম্ভব না, তো তোমরা আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু সকল ড্রেসের পিকচার পেতে পারো। এটার মধ্যে পেয়ে যাবে আর অন্য একটি কালার, সেটা হচ্ছে রানী গোলাপি কালার, আর এটি হচ্ছে কালো। যারা দুই বোন আছো তারাও কিন্তু এরকম সেম ডিজাইনের ড্রেস দুই কালারের মধ্যেও কিন্তু নিয়ে ফেলতে পারো। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু এক পিস করেই আছে, এটা অন্য কালার ছিল, বিক্রি হয়ে গিয়েছে আপুরা। এই ড্রেসটা তো অনলাইনের যেহেতু ভাইরাল একটা ড্রেস, আর আমার পেজের ভাইরাল হবে না তা কি হয়? তোমাদের পছন্দের খুবই সুন্দর হোয়াইট কম্বিনেশন করে ব্লুর মধ্যে কত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ আপুরা। এইটা তোমরা যদি নিয়ে বানিয়ে পরো যে কোনো আপুকেই কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর রেগুলার ইউজ করার জন্য অথবা ঈদের দিনে সবসময় পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো ভীষণ সুন্দর আর কোয়ালিটিফুল এবং মানসম্মত। তাহলে দেরি করছো কেন? পছন্দ হলে এক